আমি একজন মেয়ে, আমি একজন নারী, তাই আমার কোনো বাড়ি নেই, এটা ভাবা মোটেই উচিত না। প্রত্যেকটা মেয়েরই এই সাহস রাখা উচিত, এই ভরসা রাখা উচিত যে সে একজন স্পেশাল ওয়ান। তার মধ্যে এমন কিছু দিয়েছে আল্লাহ, তাকে আল্লাহ একটা রহমত দিয়ে পাঠিয়েছে দুনিয়াতে। মেয়ে মানুষ হচ্ছে আল্লাহর জন্য একটা রহমত, প্রত্যেকটা ঘরের সৌন্দর্য, প্রত্যেকটা ঘরের রহমত। এই মেয়ে মানুষটাই যখন এক ঘর থেকে আরেক ঘরে যায় তখন নিজেকে এত ছোট, এত হেয় মনে করে, কেন যে করে জানি না কেন করে, হয়তো বা তার চারিপার্শ্বিক অবস্থাই তাকে এরকম মনে করতে বাধ্য করে। কিন্তু তার মনের জোরটা ধরে রাখা উচিত। মনের জোরের সাহসেই সে নতুন করে জীবনটাকে উপভোগ করার সুযোগ পাবে। না হলে অবশ্যই তাকে কেউ আসলেই চারপাশের মানুষ দিবে না তাকে এই সুযোগটা ভোগ করতে। কারণ মানুষ চাবে একজন আরেকজনকে হেয় করে ছোট করে রাখার জন্য, চেষ্টাই করবে, সবার চেষ্টাই থাকে কেউ কাউকে উপরে উঠতে না দেওয়ার। আমরা এই সুযোগটা কাউকেই দিব না। আমরা যখন একটা সংসারে আসি, আমাদের স্বামীর সংসারকে সাজানোর দায়িত্ব আমাদেরই থাকে। সেটা রান্নাবান্না করে হোক, সেটা ঘর গুছিয়ে হোক, ঘরের কাজ করে হোক, আমাদের হাতেই সব কিছু থাকে। এই জায়গাটাকে, এই কাজটাকে আমরা কেন ছোট করে দেখব? এই জায়গাটা তো আমাদের পরিপূর্ণতা দানের একটা জায়গা, এই জায়গাটা তো আমাদের নিজের একটা জায়গা, এটাই তো আমাদের সবচেয়ে ভরসার শক্ত মাটি। এই মাটিটাকে কেন আমরা নরম করব? এই জায়গাটাকে কেন আমরা দুর্বল মনে করব? আমাদের স্বামী তো আমাদের সবচেয়ে বড় সম্বল, তার পরবর্তীতে আমাদের সন্তান। সো আমরা এদেরকে নিয়ে যদি আঁকড়ে ধরে অনেক কিছু ভাবি, অনেক ভালো কিছু চিন্তা করি, তাহলে আমাদের এখানে ভালোই জীবনটা যাবে। বাকি জীবনটা সুন্দর কাটানোরই একটা স্কোপ এই জায়গায়। আর এই রীতিনীতিটা তো এমনিই আসে না, অবশ্যই এটার মধ্যে কোনো ভালো কিছু আছে বলেই হয়তো বা এই নিয়মটা তৈরি হয়েছে আল্লাহর কাছ থেকে। এটাকে ভালো চোখেই দেখা উচিত এবং এটাকে উপভোগ করা উচিত। আমি তো প্রতিদিন উপভোগ করি, আমার তো প্রতিটা দিন অনেক কষ্ট হয়, বাট দিন শেষে যখন এই পরিপূর্ণতাটা মনে করি বা আমার এই দিনগুলো যখন সারাদিন আমি একটা সময় ভাবি আমি আজকে সারাদিন কি কি করেছি, কি কি ভালো লেগেছে সবার, আমি যে রান্নাটা করেছি এটা কারো ভালো লেগেছে কিনা, কেউ কষ্ট পেয়েছে কিনা আমার কথা দিয়ে, কেউ কষ্ট পেয়েছে কিনা আমার রান্না খেয়ে, আমি সেই চিন্তাগুলো করে পরের দিনের জন্য আরও একবার নিজেকে তৈরি করি। এই তৈরিটাই তো আমার জন্য খুশির কারণ, কারণ আমি নিজেকে প্রেজেন্ট করার জন্য একটা একটা প্ল্যাটফর্ম পেয়েছি। এই প্ল্যাটফর্মটাকে আমি অবশ্যই দামি করে তুলব, এটাই আমার চেষ্টা থাকবে। দিন শেষে সবাই আমার জন্য অপেক্ষা করবে, এটাই তো আমার চেষ্টার সফলতা। এই সফলতা সবারই আসা উচিত, সবার জীবনে এই সময়টা থাকা উচিত, সবাই নিজেকে দামি মনে করা উচিত।